আমাদের পৃথিবী সেই শুরু থেকে এখনো পর্যন্ত বিভিন্ন ধর্মের মানুষ তাদের ধর্ম নিয়ে ধর্মান্তিক বিষয় সৃষ্টি করেছে নিজেদের মধ্যে। এটাই হয়, একদিকে রয়েছে এক ধর্ম অন্য ধর্মের দিকে বৈষম্য পেশ করা, আর একদিকে রয়েছে নিজ ধর্মের মানুষের প্রতি বৈষম্য পেশ করা। হ্যাঁ, যেমন যদি আমরা উদাহরণস্বরূপ দেখি, সেখানে বিভিন্ন রকম হাদিস, কোরআন তো চেঞ্জ করা যায় না, কিন্তু হাদিস এক এক মুক্তি বা এক এক মৌলানার মুখ থেকে এক এক কথা শোনা যায়। এগুলাই নিয়ে বিভ্রান্তি পড়ে সাধারণ মানুষ, মানে আপনি আমি বা আমাদের মতো সাধারণ মানুষ। তারা ভাবছে যে আমরা এখন কি করব, ওনার কথা শুনবো না এনার কথা শুনবো, কার কথা শুনবো, কে ভালো, কোন কিতাবটা ভালো, কার যুক্তি ভালো, কারটা পড়লে আমরা সঠিক রাস্তায় যাব। এই নিয়ে এখন বর্তমানের মানুষ এক বিভ্রান্তিতে পড়ে আছে। বিভিন্ন রকম মশলা আছে এর মধ্যে, ছোট ছোট পাট পাট করে অনেক ধরনের হাদিস বর্ণিত আছে, আর সেই ছোট ছোট হাদিস নিয়েই নানা মতামত সৃষ্টি হয়েছে। আর তার মধ্যে থেকে আমরা একটি ছোট্ট মতামত নিয়ে এসেছি যে নামাজের সময় তাশাহুদে আঙুল নাড়ানো, নামাজের সময় আশহাদু আল্লাহ ইলাহা বলে যে আঙুলটা নাড়ানো হয়, সেই আঙুল নাড়ানো নিয়ে আমরা আজকে একটি আলোচনা করব। আর এই আলোচনায় আমরা বাংলাদেশের অর্থাৎ বর্তমান সমাজে পাঁচজন সেরা ইসলামিক বক্তা, তাদের মুখ থেকে শুনবো আঙুল নাড়ানো বিষয়টা নিয়ে তারা কি জানাচ্ছে, কি বলছে। তো কারা এই পাঁচজন ব্যক্তি, আর শেষের যে দুজন ব্যক্তি আছে তাদের কথা শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি।
এক ভাই জানতে চেয়েছেন, আমরা যখন নামাজ পড়ার সময় দু রাকাতের বৈঠকে বসি তখন আমরা তাশাহুদ পড়ার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়াকালীন ডান হাতের শাহাদাত আঙ্গুল উপরে উঠাই, এটি কি সহিহ হাদিস? প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফি তাশাহুদি ওয়াযা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা সালাসাতা ওয়া খামসিন ওয়া আশারা বিস-সাব্বাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহর নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলের মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত।
এরপরে রোমানা মালিক আপনি লিখেছেন, নামাজের সময় আঙ্গুল নাড়ানোর বিধান কি? নামাজের সময় আমরা যখন তাশাহুদ পড়ি তখন আমরা যে তাশাহুদের মধ্যে মূলত তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া, আমরা সেখানে মূলত সাক্ষ্য দিই আল্লাহ একত্ববাদের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের, তার রাসূল হওয়ার সাক্ষ্য দিই। তো আমাদের মুখের সাক্ষ্যের সাথে এই আঙ্গুল তুলে আমাদের হাতের ইশারাতেও সাক্ষ্য দেওয়া, এই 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 দুইটার মধ্যে যেন আপনার কম্বিনেশন হয়, সেজন্য এই আঙ্গুল উঠানোর নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটি সুন্নাহ। এটি যদি কেউ না করেন তার নামাজ হয়ে যাবে, কিন্তু আমরা তাশাহুদ পাঠের সময় তাশাহুদে যখন বসবো তখন আঙ্গুল তুলে মুখের সাক্ষ্যের পাশাপাশি হাতের আঙ্গুল দ্বারা সাক্ষ্য দেওয়াটা সুন্নাহ। এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দিব, এ বিষয়ে আমরা বারবার বলেছি যে ওলামা ইকরামের দুটি মতই আছে, অনেকে নাড়ানোর কথা বলেন, অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন। এক্ষেত্রে শুধুমাত্র তুলে ধরে সাক্ষ্য দেওয়া এবং শেষে নামানো এটা অধিকতর যুক্তিযুক্ত, কারণ এক্ষেত্রে বেশিরভাগ হাদিসগুলোতে ইশারা করার কথা বলা হয়েছে যা তোলা এবং নামানোর মাধ্যমে হয়ে থাকে। হ্যাঁ, কোনো কোনো বর্ণনা আসছে এটি নাড়ানোটা শয়তানের জন্য আপনার লোহার আঘাতের চাইতেও বেশি কষ্টের, তো সে নাড়ানো বলতে উঠানো এবং শেষে নামানো, সে নাড়ানোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে থাকতে পারেন। এবং অন্য হাদিসগুলোকে লক্ষ্য করলে বোঝা যায় যে এইটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল, আল্লাহু আলাম বিসওয়াব। অতএব যারা নাড়াচ্ছেন তারা একটা হাদিসের উপরে আমল করছেন, একটা ব্যাখ্যার উপরে ভিত্তি করে, সেটাকেও ভুল বল না বলে আমরা যেটাকে সঠিক মনে হচ্ছে সেটার উপর আমল করতে পারি। বিষয়টি একান্তই নফল আমল, ফরজ বা ওয়াজিব নয়। এটা নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার কিছু নেই, বিশেষ করে যখন উভয় মতের সপক্ষেই আপনার কোরআন হাদিস ভিত্তিক দলিল রয়েছে এবং কোরআন হাদিস দলিলের উপরে বেস করে মতগুলো গড়ে উঠেছে এবং এটি স্কলারদের মত, ইমামদের মত, অতএব কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।
তাশাহুদে বসে যে আঙ্গুল, শাহাদাতের আঙ্গুল হিলাতে হয়, ডান হাতের শাহাদাতের আঙ্গুল, এটা সুন্নাত। আর এটা কোনখানে হিলাতে হবে এই মর্মে কোনো নির্দিষ্ট জায়গা কোনো হাদিসে উল্লেখিত হয়নি। সুতরাং ইল্লাল্লাহতে হিলানো এটা শুধু তাদের যুক্তিভিত্তিক, অথবা আশহাদতে হিলানো এটাও যুক্তিভিত্তিক যে শাহাদাত দিলাম মুখে আর তার সাথে আঙ্গুল দিয়েও শাহাদাত দিলাম, অথবা ইল্লাল্লাহ আল্লাহ বললাম তখন এই ইশারা করলাম যে এক আল্লাহ। এই যুক্তি ছাড়া আর কিছু তাদের দলিল নেই। পক্ষান্তরে যারা বলছেন যে এটা হিলাতেই থাকতে হবে, তাদের দলিল হচ্ছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হিলাতে থাকতেন আর তা দিয়ে দোয়া করতেন। তাহলে যতক্ষণ পর্যন্ত তাশাহুদের দোয়া করছেন, দুরূদ ইব্রাহিমের দোয়া করছেন, দোয়া করছেন, ততক্ষণ হিলাতে থাকবেন। আপনার জবান দিয়েও দোয়া চলছে আর আপনার হাতের আঙ্গুলের ইশারাতে দোয়া চলছে, যেটা শয়তানের ওপর বড় আঘাত হানে।
আবার সালাতের বৈঠকে যখন আমরা আশহাদু আল্লাহ ইলাহার সময় এই আল ইশারাতু বিসাব্বাবা, এই আঙ্গুলটার নাম কি? সাব্বাবা। আমরা অনেকে বলি শাহাদাত আঙ্গুল, আসলে এটা শাহাদাত আঙ্গুলই নয়, এটার নাম হচ্ছে সাব্বাবা। হ্যাঁ, এটার নাম আল ইবহাম, এটা বুস্ত, ইবহাম, সাব্বাবা, বুস্ত, বিংসার, খিংসার। তাই সাব্বাবা আঙ্গুলি উঠিয়ে যখন আমরা এরকম ইশারা করি, কয়েকটা বর্ণনা আছে, পুরো সময় আঙ্গুল তুলে রাখবেন, এটা একটা আছে। আবার পুরো সময় এরকম নাড়াবেন, এটাও আছে। তো এটা নাড়ালে কি হয়? আসাদ্দ আলা শাইতানি মিনাল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে শয়তানরে পিটালে শয়তান যত ব্যথা পায়, এই আঙ্গুল দিয়ে ইশারা করলে সে তার চেয়েও বেশি ব্যথা পায়।
আঙ্গুলগুলিকে জমা জমা করে ডান হাঁটুর উপরে রাখতে হবে, আর বাম হাতের আঙ্গুলগুলিকে জমা জমা করে বাম হাঁটুর উপরে রাখতে হবে। তবে ডান হাতের আঙ্গুলের রাখার বিষয়টি এইরূপ। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু দেখুন তো আমরা স্পষ্ট বুঝতে পারি কি না। প্রথম দুইটি আঙ্গুলকে আমরা জমা করি, কনিষ্ঠ এবং তারপরের আঙ্গুল। তৃতীয় আঙ্গুলটাকে টেনে নিয়ে এসে বৃদ্ধা আঙ্গুলের পেটটা তার নখের উপরে লাগাই, আর বৃদ্ধা আঙ্গুলের পাশের আঙ্গুলটা এভাবে রাখি, দাঁড় করে রাখি। এরপরে হাঁটুর উপরে রেখে দিয়ে এই আঙ্গুলটাকে অবিরাম নড়াতে হবে।